আপনারা দেখতে পাচ্ছেন বাইরে অনেক ঠান্ডা এবং সেই সাথে আজকে আসলাম আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। নতুন একটি ভিডিওটার টপিক হচ্ছে Winter vacation. Winter vacation হচ্ছে আপনার শীতকালীন যে বন্ধের দিন থাকে সেমিস্টার শেষে। চায়নাতে আপনার বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন সময় Winter vacation হয়ে থাকে। যেমন আপনার বিভিন্ন ইউনিভার্সিটিতে আপনার ডিসেম্বর থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি এবং জানুয়ারি থেকে ফেব্রুয়ারি পর্যন্ত 1 মাস, 2 মাস, 3 মাসও কিছু ইউনিভার্সিটিতে বন্ধের দিন হয়ে থাকে। সো সেটা আপনার ভ্যাকেশনটা টোটালি নির্ভর করে আপনার বিভিন্ন ইউনিভার্সিটির উপর। সো সেই সম্পর্কে আজকে কিছু কথা বলবো আপনাদের সাথে, চলেন শুরু করা যাক। Winter vacation হচ্ছে আমরা গত মাসের 13 তারিখে আমাদের এক্সাম শেষ হয়েছে। সো তারপর থেকেই আমরা ফ্রি আছি এখন আপাতত। প্রতিদিন আমাদের দৈনন্দিন জীবনে যে কাজগুলো হয়ে থাকে সেটা হচ্ছে আপনার ঘুমে থেকে ওঠা, সারাদিন খাওয়া আর খেলাধুলা, এতটুকুই কাজ। সো আমরা যে ইউনিভার্সিটিতে আছি, সো সেখানে আমাদের ইউনিভার্সিটিতে বাঙালি সহ আপনার ইন্টারন্যাশনাল স্টুডেন্ট সহ প্রায় 200 স্টুডেন্ট আছে এবং বাঙালি আছে ম্যাক্সিমাম 60 জন থেকে 70 জন প্লাস। সো 60 থেকে 70 জন প্লাস এই বাঙালিদের মধ্যে আমরা কিছুদিন আগে একটা টুর্নামেন্ট খেলেছি, cricket tournament, short pitch. So সেই ক্রিকেট টুর্নামেন্টে আমাদের সবাই বাঙালি ছিল সেখানে এবং সেক্ষেত্রে অনেক এনজয় হয়েছে আমাদের খেলাধুলা। নতুন এসেছি আমরা ইউনিভার্সিটিতে, সো সেই সুবাদে অনেক এনজয় করতে পেরেছি বড় ভাইদের সাথে, সিনিয়রদের সাথে, মাস্টার্সে বড় ভাইদের সাথে এবং ব্যাচেলর ফাইনাল ইয়ারের ভাইদের সাথে, সবার সাথে একসাথে খেলাধুলা করতে পেরে অনেক আনন্দে আমরা ভ্যাকেশনটা পার করতেছি। তারপরে আবার আমাদের কিছুদিন আগে আমাদের চাইনিজ ফেস্টিভ্যাল নিউ ইয়ার আসলো। সো আপনারা অনেকে জানেন যে চাইনিজ নিউ ইয়ার মানে হচ্ছে চায়নার সবচেয়ে বড় ছুটির দিন এবং বাংলাদেশে যেমন ঈদের ছুটি বা পূজার ছুটি, বিভিন্ন বড় উৎসব আসলে যেমন বাংলাদেশ সরকার থেকে আপনার বিভিন্ন ছুটি প্রদান করা হয়, সো সেখানে চাইনিজদের একটাই মাত্র ছুটি প্রদান করা হয়, সেটা হচ্ছে আপনার চাইনিজ ফেস্টিভ্যাল নিউ ইয়ার। সেখানে আপনার বাংলাদেশে যেমন সব কিছু মোটামুটি বন্ধ থাকে ঈদের মধ্যে, পূজার মধ্যে, সো চায়না তো এমনই একটা দিন পার করা হয় যেমন হচ্ছে আপনার চাইনিজ ফেস্টিভ্যাল নিউ ইয়ারে। সো সেখানে আপনার ম্যাক্সিমাম দোকানপাট, হসপিটাল, রাস্তাঘাট সবই বন্ধ থাকে, স্কুল কলেজ সব বন্ধ। সো সেখানে কোনো কিছুই খোলা থাকে না। সো সেই বন্ধের দিন এখন আমরা পার করতেছি। সো চাইনিজ নিউ ইয়ারে চাইনিজরা সবচেয়ে বেশি আনন্দ যে দিনটা করা হয় সেটা হচ্ছে Chinese festival new year. So সেই দিনটা এখন আমরা পার করতেছি। এবং আরেকটা দুঃখজনক বিষয় হচ্ছে চায়নাতে যখন ঠান্ডা পড়ে, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, দেখতে পাচ্ছেন আমাদেরকে আসলে ঠান্ডার তীব্র কেমন তাপমাত্রা। আজকে আমাদের তাপমাত্রা চায়নাতে আমরা যেখানে উপস্থিত আছি সেখানকার তাপমাত্রা আছে আপনার 3 ডিগ্রি, 4 ডিগ্রি, আবার বিভিন্ন প্রভিন্সে আপনার -3 ডিগ্রি, 4 ডিগ্রিও আছে। সো এটাই হচ্ছে চাইনিজ ভ্যাকেশনে থাকে আপনার Winter vacation. সো উইন্টার মানে হচ্ছে ঠান্ডা, উইন্টার ঠান্ডার দিনে তো বুঝতে পারতেছেন শীতের দিন কেমন দিনকাল পার করা হচ্ছে। তারপর আবার ছুটির দিন, দিন ভরে শুধু থাকা, খাওয়া, ঘুম, আর এছাড়া কোনো কাজ নেই। খেলাধুলার আপাতত কোনো সুযোগ নেই, বাইরে বৃষ্টি প্লাস বাতাস, অনেক ঠান্ডা।
এই আর কি, এভাবেই দিন পার করতেছি আমরা আলহামদুলিল্লাহ। কিছুদিন পরে আবার আমাদের ইউনিভার্সিটি খুলে যাবে। সো আবার যারা দেশে গেছে অনেকেই দেশে থেকে চলে আসবে। সো চলেন নেক্সট। আবার কিছুদিন আগে আমরা একটা চাইনিজ অ্যাক্টিভিটিস কালচারাল প্রোগ্রামে আমরা অ্যাটেন্ড করি, সেটা হচ্ছে আপনার চাইনিজ ক্যারেক্টার রিটেন বা হচ্ছে আপনার ফু যেটা লেখা হয়, যেটা হচ্ছে আপনার চাইনিজ মিউজিয়ামে, চাইনিজ ক্যারেক্টার মিউজিয়ামে আমাদেরকে আমাদের ইউনিভার্সিটি থেকে নিয়ে গিয়ে সেখানে একটা ট্যুরের ব্যবস্থা করেছিল। সো সেই ট্যুর থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, অনেক কিছু জানতে পারি। সেটা আমাদের উইন্টার ভ্যাকেশনের মধ্যেই করা হয়েছে। ধন্যবাদ জানাই আমাদের ইউনিভার্সিটি থেকে। আমরা উইন্টার ভ্যাকেশন আছে, সো আমরা যে কোনো টাইমে যে কোনো সময় চাইলে যে কোনো জায়গায় ঘুরতে পারি, বেড়াতে পারি। এটা আমাদের জন্য প্লাস পয়েন্ট। আমরা 1 মাস, 2 মাস প্লাস 3 মাসও বন্ধ কাটাতে পারি, মানে ছুটি কাটাতে পারি। সো এই ভ্যাকেশনটা আমরা অনেকেই বাড়ি যাই দেশে ছুটিতে, অনেকে আবার চায়নাতেই থাকি। সেটা আমরা এনজয় করার জন্য, সময়টাকে পার করার জন্য, ভালো মতন চায়নাকে চেনার জন্য, জানার জন্য, এভাবেই আর কি আমাদের উইন্টার ভ্যাকেশনটা পর্যাপ্ত পরিমাণ হাতে সময় নিয়ে আমরা ঘোরাফেরা করতে পারি, চায়নাকে জানতে পারি, চায়না সম্পর্কে অনেক কিছু শিখতে পারি। এই হচ্ছে আমাদের চাইনিজ স্কলারশিপের কন্ডিশন। আমাদের ভ্যাকেশনে যেটা যেটা থাকে সেটাই আপনাদেরকে উপস্থাপন করার চেষ্টা করলাম। এবং আপনারা কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কোনো কিছু জানা থাকলে অবশ্যই অবশ্যই ইনবক্সে নক দিবেন, আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করবো। এবং স্কলারশিপ সম্পর্কে কোনো সাহায্য সহযোগিতা লাগলে অবশ্যই অবশ্যই জানাবেন, আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।